মাত্র 16 বছর বয়সে আমার বিয়ে হলো। এই 16 বছর বয়সে বিয়ে হওয়ার পরে কয়েকটা মাসের মধ্যে আমার স্বামী আমারে ছেড়ে চলে গেল। আজ আমি একাই ছিলাম মক্কাতে। আজকে আমার কলেজার টুকরা সন্তান আমার কোলে চলে এসেছে। আজ সেই দিনের কথা আমার মনে পড়ে যে আমার স্বামী বলে গিয়েছিল, বিবি রে, একটা তোমার কাছে রত্ন রেখে যাচ্ছি আমি, তারে আদর যত্ন করে লালন পালন করবে। ও হালেমা, আজকে যে আমার ভালো লাগে না, সেই দিনের কথা মনে পড়ে আমার যেন কলেজা ফেটে যাচ্ছে। আমার দাই হালেমা আমার মা আমেনাকে জড়িয়ে ধরে বলেছিলেন, বোন রে, কেউ চিরদিন দুনিয়াতে বাঁচার জন্য আসেনি, একদিন না একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমিও চলে যাব, তুমিও চলে যাবে, সবাই চলে যাব। দুনিয়া সকলকে ছাড়তে হবে, কেঁদে লাভ হবে না। যারা চলে গিয়েছে আর ফেরত আসবে না। আমাদেরকে এমনি করে জীবন যাপন কাটাতে হবে। এ মুসলমান, এই কথা বলার পরে মা হালেমাকে বলে, ও হালেমা বোন রে, তুমি হঠাৎ করে আজকে আমার কাছে আমার জানের জান কলেজার টুকরা সন্তানকে কেন নিয়ে চলে আসলে? কারণটা কি আছে? কারণ এখন তো নিয়ে আসার কোনো কথা ছিল না, এখন তো নিয়ে আসার কোনো সময় হলো না, হঠাৎ করে তুমি কেন এমনি করে নিয়ে চলে আসলে বলো গো? সেই সময় দাই হালেমা বলেছিলেন, বোন, আসলে সত্যি কথাটা তোমার কাছে আজকে আমি বলবো। মা হালেমা সেই সময় আমার নবীর মা আমেনার কাছে বলতে লাগলেন, ও আমেনা, যদি না বলি তাহলে হয়তো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে হয়তো আমার জন্য জীবনটা চলে যাবে, এটা আমি চাই না। আমেনা, আমার ছেলেরা বারে বারে আমার কাছে কাকতি মিনতি করার কারণে, কাকতি মিনতি করার কারণে আমি আমার বাচ্চাদের সাথে আমার এই কলেজার টুকরা সন্তানটাকে দিয়েছিলাম জঙ্গলে মেষ চড়াতে নিয়ে গিয়েছিল রে বোন। কিন্তু দেখো না, হঠাৎ করে একদিন দুর্ঘটনা ঘটে গেল। পাহাড়ের উপরে উঁচু জায়গাতে নিয়ে গিয়ে দুইজন মানুষ হেজাজি লেবাস পরে, সাদা লেবাস পরিধান করে গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেলে দিয়েছে। সমস্ত কিছু বের করে সোনার প্লেটে পানি দিয়ে ধুয়ে আবার ভিতরে ভরে দিয়েছে। বোন রে, আমারে তুই ক্ষমা করে দে রে বোন, আমি ভাবতে পারিনি।
আমি বুঝতে পারিনি যে আমার এমনি করে দুর্ঘটনা ঘটে যাবে। আমি যদি আগে জানতে পারতাম তাহলে আমার ছেলেদের সাথে এই বাচ্চা দুটিকে পাঠাতাম না, আমি দিতাম না, দিতাম না। কিন্তু বনুরে, আজকে যে দুর্ঘটনা ঘটে গিয়েছে এর জন্য তোমার কাছে আমি ক্ষমা চাই। বোন, তুমি একটু আমারে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি ভাবতে পারিনি এই ধরনের ঘটনা ঘটে যাবে। একটু তুমি কোনো ব্যবস্থা করো। তার দাদু ভাইকে, দাদুকে বলে, আব্দুল মুত্তালিবকে বলে, আমার নবীর মা এই কথা যেমনি শুনেছে যেন আমার মা আমেনা মুচকি মুচকি হাসতে লেগে গেছে। জোরে বলেন। আমার নবীর মা আমেনা যেন মুচকি মুচকি হাসে। হালেমা সেই সময় বলে, বোন, এত বিপদের কথা তোমার কাছে বলার পরেও তুমি কেন মুচকি মুচকি হাসো? কেন, কি হয়েছে রে বোন? তাই হালেমার কাছে সেই সময় আমার মায়ার নবী, দয়ার নবীর মা আমেনা বলেছিলেন, হালেমা, যে বিষয়ে তুমি বলেছ, আমার ইমান বলে, আমার মন বলে, আমার কলেজার টুকরা সন্তানের কোনো কেউ ক্ষতি করতে পারে না পৃথিবীর মানুষ। বোন রে, আর যেই ব্যাপারে তুমি বলছো গো, তুমি জানো না এই মুহূর্তে এখন মক্কাতে কি ঘটছে, তুমি জানো কি হয়েছে? বলে, যেই বাচ্চাটাকে সন্ধ্যাবেলায় মা আদর যত্ন করে দুগ্ধ পান করিয়ে নিজের আরামের বিছানায় শুইয়ে দেয়, সেই বাচ্চাটার সূর্য তো উদয় হয়, কিন্তু বাচ্চাটা জীবিত থাকে না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। বোনরে, যেই বাচ্চাগুলো রাত্রে বেলায় ঘুমিয়ে গেল, সকাল বেলায় যদিও খেলে, ঘন্টা দুয়েক পরে সে বাচ্চাগুলো মারা গেল। কে কখন মারা যাচ্ছে, কেউ সন্ধ্যায় যায়, কেউ দুপুরে যায়, কেউ বিকালে যায়, এমনি করে সব বাচ্চারা মারা যাচ্ছে। এমন একটা ভাইরাস শুরু হয়েছে, সেই ভাইরাসের কারণে এমন ব্যাধি আল্লাহ দিয়েছে, এমন বেমারি দিয়েছে, এমন রোগ দিয়েছে, যেই রোগের কারণে সব বাচ্চাগুলো মারা যাচ্ছে। তাই বলতে চাই বোন রে, দেরি না করে, আমার তো একটাই কলেজার টুকরা সন্তান আছে, এটাই তো আমার জীবনের স্মৃতি, এটাকেই নিয়ে আমার জীবনটাকে আমার ধন্য করতে হবে। আমার স্বামী নাই পৃথিবীতে। অতএব বোন তোমারে বলতে চাই, তুমি দেরি না করে তাড়াতাড়ি করে নিয়ে চলে যাও নিজের দেশে। যখন সময় হবে তখন তুমি নিয়ে চলে আসবে বোন, না হলে হয়তো আমার ছেলে আমাকে ছেড়ে চলে যেতে পারে। এ বাবা যেমনি এই কথা বলেছে, দাই হালেমা সাথে সাথে দেরি না করে একবার পড়ছেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন।
কারণ তাই হালিমা বলছিলেন, আল্লাহ, আমি তো এটাই চাইছিলাম শুরু থেকে যে আল্লাহ, যেন আমি বাচ্চাটাকে রাখতে পাই নিজের কাছে, কিন্তু এমন দুরবস্থা হয়ে গেল, এমন কঠিন অবস্থা হয়ে গেল যে আর রাখার কোনো চান্স ছিল না, রাখার কোনো সুযোগ ছিল না। কিন্তু যখন আমার ইচ্ছা, মনের আশা ছিল, সেই আশাটা আমার আমেনা বোন যখন পূর্ণ করছে, এর থেকে আর খুশির কি বিষয় আছে? মা হালেমা সঙ্গে সঙ্গে আর দেরি না করে আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে আঁচলটাকে ঢাকিয়ে নবীজিকে নিয়ে ঘোড়ার উপরে চেপে দ্রুত গতিতে খাটাম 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 করে চলে যাচ্ছেন তায়েফ শহরে। কি হচ্ছে একবার দরুদ শরীফ পড়েন, তারপরে শুনবেন। নবীকে চিনতে পারি না। দেখেন জঙ্গলের পশু বুঝে, যেই নবীর চেহারা দেখতে গেলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই নবীকে দেখতে গেলে পিপাসা দূরে সরে যায়। আপনারা শুনবেন, জীবনীদের সামনে আগাবো তো, যে আমার নবীজি কালকে অনেকটা আগিয়ে দিব আরো, যে আমার নবী মদিনার ঘটনা শুনবেন। আমার নবীজিকে অনেক সাহাবী 2 দিন 3 দিন ধরে না খেয়ে আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে, কিন্তু তারপরেও আমার রাসূলুল্লাহর চেহারা দেখার সাথে সাথে তার পিপাসা সব দূরে সরে গেছে। আমার নবীর চেহারা দেখার সাথে সাথে তার ভোগ পিয়াসা সব দূরে চলে গেছে। এমনকি হাদিস শরীফে পাওয়া যায়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে এক টানা মসজিদে নববীতে সারা দিন চলে গেল, রাত চলে যাচ্ছে, আবার দিন যাচ্ছে, আবার রাত যাচ্ছে, আবার দিন যাচ্ছে, এমনি করে কন্টিনিউ নবীর সাহাবীরা, আমার নবীজি নিজের সাহাবীদেরকে নিয়ে দ্বীনের কথা, ইসলামের কথা বলছেন, আর একই অবস্থাতে সব বসে আছে, কোনো খাওয়া নাই, দাওয়া নাই, কিছুই নাই। তারা এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতদিন ধরে খাওয়ার প্রয়োজন পড়েছে, কিন্তু 3টা দিন ধরে না লেগেছে পিপাসা, না লেগেছে ক্ষুধা, যখনই আপনার দিকে তাকাই সমস্ত কিছু নিবারণ হয়ে যায়। এই আমার নবীর চেহারা। এই জন্য আল্লাহ আরো দ্বিতীয় জায়গায় কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন, এই আমার বান্দারা, তোমরা যদি আদর্শবান হতে চাও, সুচরিত্রবান হতে চাও, শরীয়তের পথের পথিক যদি হতে চাও, শরীয়তের মতে যদি চলতে চাও, শরীয়তের পথে যদি চলতে চাও, তাহলে আমার রাসূলুল্লাহর আদর্শকে মেনে চলো, আমার নবীর আদর্শকে মেনে চলার চেষ্টা করো, এতেই তোমাদের দুনিয়া আখিরাতে কামিয়াবি হয়ে যাবে। অতএব আমার রাসূলুল্লাহর আদর্শ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, জান্নাত আপনি পাবেন না। কোটি টাকা দান করেছেন, লাভ নেই।
কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছেন, নবীর ভালোবাসা নাই, লাভ হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে নিজের জীবন থেকে না ভালোবাসতে পেরেছেন। এই জন্যই তো আমার নবী একদিন জিজ্ঞেস করছেন, নিজের সাহাবীকে বলছেন, উমরে ফারুক, যেই উমরে ফারুক রাস্তায় যদি বেরিয়ে যায়, যেই রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে ইবলিস শয়তান 40 দিন ঢুকবে না। কতদিন? এই কথা বলতে হবে, কতদিন? 40 দিন ওই রাস্তায় ইবলিস শয়তান প্রবেশ করতে পাবে না। ওই উমরে ফারুক, যেই উমরে ফারুক ইসলাম কবুল করার সাথে সাথে আমার রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে মক্কার সরজমিনে, মক্কার মতো ভূমিতে বেরিয়েছিলেন আর বলেছিলেন, কে আছো বাপের বেটা, কে আছো মায়ের সন্তান, যদি কেউ আসলে সত্যি যদি জন্ম নিয়ে থাকো, আসো, আজ আমি আমার রাসূলুল্লাহকে নিয়ে ইসলামের দাওয়াত প্রচার করতে নেমেছি, যদি কেউ পারো বাধা দিয়ে দেখিয়ে দাও, একটা কে আছে বাপের বেটা, তার মিনিটের মধ্যে গর্দনটাকে ছেটে জমিনের মধ্যে ফেলে দেব। ওই উমরে ফারুক কত নবীর ভালোবাসা ছিল অন্তরে, অথচ আমার রাসূলুল্লাহ উমর, তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো? নবীজি জিজ্ঞেস করছেন, ওমর, তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো? সে সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে এই কথাগুলো আমি বিছে বিছে এই জন্য বলছি যে আমাদেরকে কি করণীয় দরকার আছে। আসলে নিজে আমরা যদি এসব শুনে যদি নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারি, নিজের জীবনটাকে আমরা যদি চেঞ্জিং নিয়ে আসতে পারি, তাহলে আল্লাহ আপনার প্রতি রাজি হয়ে যাবে। এটাই বাস্তব। আমার নবীর সাহাবী উমরে ফারুককে জিজ্ঞেস করছেন নবীজি, উমর, তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো? বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পদতলে আমার মা বাবা কুরবান, আমার জমি জায়গা টাকা পয়সা ছেলে মেয়ে বিবি যা আছে সমস্ত কিছুর থেকেও আপনারে আমি বেশি ভালোবাসি। জোরে বলেন। নবী কি বলছেন জানেন? নবীজি আমার বলছেন, উমর, তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারোনি। কত বড় কথা ভেবেছি আমরা, কেন বলল? কিন্তু নবীর সাহাবী আছে না, সাহাবী তো এমনি হতে পারে না। আল্লাহ তার মেধা শক্তিকে দিয়েছে, ব্রেন শক্তি দিয়েছে, বুঝার সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা ছেলে মেয়ে যত কিছু আছে, জমি জায়গা টাকা পয়সা সমস্ত কিছুর থেকেও নিজের জীবন থেকেও আপনারে আমি বেশি ভালোবাসি। নবী আমার বলছে, ওমর, তুমি আবার পূর্ণ মুমিন মুসলমান হয়ে গেলে। বুঝিয়ে দিল আমার আল্লাহ, আমার নবী যে উমর, এ আমার উম্মতিরা দেখো, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার রাসূলুল্লাহকে নিজের মা বাবা জমি জায়গা টাকা পয়সা নিজের জীবন থেকেও যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে।
অতএব যাকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসা যায়, তার ব্যাপারে কোনো রকমের কোনো বিয়াদবি করা যাবে? যাবে না। অতএব এই জন্যই তো 73টা দল হবে, তার মধ্যে একটাই যাবে জান্নাতি, বাকি 72টা চলে যাবে জাহান্নামে। আমরা গ্যারেন্টির সহিত চ্যালেঞ্জে বলি যে আমাদের মধ্যে কিছু থাক আর না থাক, কিন্তু এতটুকু আছে, নবীর ভালোবাসার মধ্যে কোনো দিক দিয়ে আমাদের কমি পাওয়া, আমরা কখনো কোনো রকমের নবীর শান মান নিয়ে বেয়াদবি করি না। দেখুন, জঙ্গলের পশু, যেই জঙ্গলের বাঘ ছিল, আমার মায়ার নবী, দয়ার নবীকে দেখবেন বাবা, আপনারা দেখেছেন অনেকে টিভিতে, ডিসকভারি চ্যানেলে দেখবেন, জঙ্গলের মধ্যে অনেক বাঘ থাকে, অনেক সিংহ থাকে, কিন্তু বাবা একবার কি ভেবেছেন তারা খাওয়ার কোথায় পায়? অনেক জন্তুকে ধরে নেয়, কিন্তু বলুন তো কত আর ধরে ধরে খাবে, কত ধরতে পারে? কিন্তু আমার আল্লাহ তাআলা তারপরেও তাদের খাবার ব্যবস্থা করে দিয়েছে। এ মুসলমান, একবার ভেবে দেখেন, যখন রাত্রিবেলায় বিছানায় শুয়ে যাবেন, বালিশে মাথা রেখে একটু ভাববেন, আমার আল্লাহ কত দয়ালু, আমার আল্লাহ কত মায়া করনেওয়ালা। দেখবেন সমুদ্রের সমতুলে অনেক মাছ আছে, যে মাছটাকে আমার আল্লাহ তাআলা খাওয়ার ব্যবস্থা করে দেয়। তিঙি মাছ আছে, যেই মাছের মনের মন টনের টন খাবার লাগে, সেই মাছেরও খাওয়ার ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছে। একটা মুহূর্ত সে ভুকা থাকে না। বেরাদার, ওই জঙ্গলের মধ্যে যেই পশুগুলো থাকে, যেই বাঘ থাকে, সিংহ থাকে, ভাল্লুক থাকে গো, ওই বাঘেরা খাবার খেতে যায়, সব জায়গায় শিকার করে। কিন্তু দেখা গেল গো, যেদিন থেকে আমার নবী গিয়েছে তাইফ শহরে, যেদিন থেকে আমার নবী গিয়ে পৌঁছেছে ওই জঙ্গলে, ওই দিন থেকে কোনো দিনও কোনো জঙ্গলের একটা বাঘ, একটা সিংহ কোনো ছাগলকে ধরলো না, কারো ছাগল খেলো না। কারণটা কি ছিল গো? কারণ একটাই ছিল, আমার রাসূলুল্লাহর দিকে জঙ্গল থেকে তারা তাকাতে গেলে তাদের ভোগ পিয়াসা সব নিবারণ হয়ে যেত। কোন জঙ্গলের বাঘ কোন জন্তুকে আঘাত করত না। তারা ওয়াদা করে নিয়েছিল, ভাইরা, আমরা একটা এমন বিশাল বড় নিয়ামত পেয়েছি রে ভাই, খাওয়ার দরকার নাই, কোনো রক্তপাত করতে যাব না, হানাহানি, কাটাকাটি, মারামারি, দৌড়ঝাঁপ করতে লাগবে না। এমন একজন কামলিওয়ালা নবী, এসেছে আমাদের মাঝে, জঙ্গলে বসে থাকে, তার দিকে একবার দৃষ্টি তাকাতে গেলেই, তার দিকে একবার তাকালে চোখ সম্পূর্ণ ভোগ পিয়াসা দূরে চলে যায়। তাই আমি বলি ভাই রে, আজ থেকে তোমরা কোনো ছাগলকে, কারো কোনো জন্তুর উপরে আঘাত করবে না। এ বাবাজি ভাইয়েরা, আমার নবী যাওয়ার কারণে কোনো জঙ্গলের কোনো পশু কোনো কাউকে আঘাত করলো না, কিছু করলো না, বাঘ ভাল্লুকে। কিন্তু দেখা যায় ওই যে হালেমা এই ডর লেগে গিয়েছে যে হয়তো আরো কিছু ঘটে যেতে পারে, যার জন্য হালেমা আর পাঠাতে চায় না, চায় না। 2 দিন চলে গেল, 3 দিন চলে গেল, 4 দিন চলে গেল, 5 দিন চলে যায় এমনি করে। আর যত জঙ্গলের পশু পাখি আছে, যত জঙ্গলের বাঘ ভাল্লুক আছে, তারা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। তাদের মধ্যে লিডার যে ছিল গো, সেই সিংহর কাছে এসে পৌঁছে গেল, বাঘের কাছে এসে পৌঁছে গেল। ও মালিক, আর সহ্য করতে পারি না, ক্ষুধার জ্বালা যে আর সহ্য করা যায় না, পিপাসার জ্বালা আর সহ্য করতে পারি না। আগের মতো যেমনি আমরা জঙ্গলের মধ্যে পশুগুলো ধরে নিতাম, মানুষের ছাগলগুলো ধরে খেতাম, হয়তো আমাদেরকে সেইভাবে খেতে হবে, নচেত আর জীবন বাঁচবে না। সিংহ সেই সময় বলেছিল, আমার ভাইয়েরা, খবরদার, যা বলেছ আর দ্বিতীয়বার এই কথা মুখ দিয়ে উচ্চারণ করবে না। না, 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 খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? বলে, জানো নি, আজকে আমাদের কাছে, আমাদের মাঝে কামলিওয়ালা নবী, যার জন্য জাহান সৃষ্টি হয়েছে, সে চলে এসেছে। আর সে থাকাকালীন এই শহরে কেউ খাবে এটা হতে পারে না। তবে একটা বুদ্ধি দিই তোমাদেরকে, যদি চাও এই বুদ্ধিটা পালন করতে, ওই রাসূলুল্লাহর চেহারা আবার দ্বিতীয়বার দেখতে পাবো আমরা নিজের চোখে। সবাই বলছে, কি করতে হবে? বলেন তাড়াতাড়ি করে, কি করলে ভালো হবে? বলে, একটা কাজ করো, এই জঙ্গলে অনেক ছাগল আছে, অনেক মেষ আছে, অনেক ভেড়া আছে, অনেক কিছু পাওয়া যাবে। তবে হাল কি বলে, ভাই রে, কারো ছাগল ধরলে হবে না। যে হালেমার সব থেকে একটা সেরা ছাগল আছে, যে হালেমার সব থেকে একটা বড় ছাগল আছে, ওই ছাগলটাকে ধরে নিতে হবে গো। তবে একটা কথা বলি, যে ছাগলটা ধরবে, একটুকা যেন তার শরীরের মধ্যে স্পট না পড়ে যায়, একটু যেন দাগ না লেগে যায়, কারো যেন দাঁতের টাচ না হয়ে যায়, কোনো রকম যেন ছাগলটার কষ্ট না হয়। যেখানে আঘাত করবে, যেই জায়গাতে ধরবে, যেন সেই ছাগলের একটা পশম পর্যন্ত দেহ থেকে খসে না পড়ে যায়। পারা যাবে কিনা বলো? অনেকে বলেছিলেন, হুজুর আমি করব। অনেক বলেছিলেন, মালিক আমি করব, আমি নিয়ে আসব। এই সময় বলেছিলেন, তাহলে রেডি হয়ে যাও আজকে।
সন্ধ্যা সকালবেলায় যখন ফার্স্ট টাইমে আসবে, হালিমার যেটা সব থেকে বড় ছাগল হবে সেই ছাগলটাকে গিয়ে খপ করে ধরে নিবে, কিন্তু কেউ খাবে না, কোনো আঘাত করা যাবে না। কিন্তু বেড়াদার যখন সকাল হয়ে গেল, আবার চট করে সিংহ সবগুলো বাঘকে ডেকে বলছেন, ও আমার ভাইয়েরা শোনো, তোমাদেরকে কাউকে ধরতে হবে না, কারণ আমার কারোর প্রতি ভরসা নাই, বিশ্বাস নাই, বলা যাবে না, কারণ তোমরা এমনিতেই কয়েকদিন ধরে ক্ষুধার্ত অবস্থায় আছো, বলা যাবে না কখন কাউরে তুমি ছবল মেরে দিবে, খাপমালা মেরে দিবে, কখন হয়তো তুমি গিলে নিতে পারো, খেয়ে নিতে পারো। তাই আমি চাই আমি কাউকে পাঠাবো না, আমি নিজেই গিয়ে ওই ছাগলটাকে তুলে আনবো। সব থেকে যে মালিক ছিল সে সময় গিয়ে পৌঁছে গেল ওই হালেমার যেখানে ছাগলটা রাখা ছিল, বড় ছাগল ঘাস খাচ্ছিল, খপ করে ওই ছাগলটাকে ধরে জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেল। যেমনি নিয়েছে, হালেমার ছেলেদের নজর পড়ে গেল যে আসল ছাগল যেটা বড় ছিল নাই। সেই সময় দৌড়াতে দৌড়াতে চলে গেলেন বাড়িতে, বলে মা গো, আজকে আমাদের সর্বনাশ হয়ে গেল গো মা। কি হয়েছে বেটা বলো? বলে মা, আমাদের যেটা বড় ছাগল ছিল সেই আসল ছাগলটা তুলে নিয়ে চলে গেল। কে নিয়ে গেল, কে নিয়ে গেল, বল বল বেটা তাড়াতাড়ি করে। বলে মা, আমরা খেলাধুলায় ব্যস্ত হয়েছিলাম গো মা, হঠাৎ করে একটা জঙ্গল থেকে বাঘ বড় সিংহ চলে আসলো আর খপ করে ধরে তুলে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেল। যেমনি এই কথা শুনেছে, আমার মায়ার নবী, দয়ার নবী, কামলিওয়ালা নবী, এতিম নবী ঘরের ভিতরে ছিলেন, নবীজি আমার বেরিয়ে চলে আসলেন। যেমনি এসেছে, তাই হালেমা নিজের সন্তানের মুখটাকে চেপে ধরে নিয়েছে, বলছে আর ইশারা দিয়ে বলে, বেটারে খবরদার বলবি না, বলবি না, আর এই ভাষাটা মুখে নিয়ে আসবি না। আমার নবী বলেছিলেন, ও মা, আমার দুধ ভাইয়ের মুখের মধ্যে কেন হাত দিয়েছো গো মা? ছেড়ে দাও মা, ছেড়ে দাও। আসলে যেই কথাটা বলেছে আমি ঘরের ভিতর থেকে শুনতে পেয়ে গিয়েছি। মা, তুমি চিন্তিত হয়ো না, হয়ো না, আমি তোমার ছেলে আছি, তুমি চিন্তা কেন করো? আমার জঙ্গলের মধ্যে এমন কোন জন্তু আছে যে আমার মায়ের ছাগলটাকে ধরে নিতে পারে, আমার মায়ের ছাগলকে খেয়ে নিবে? এমন জঙ্গলে কোনো জন্তু পাওয়া যাবে না, পাওয়া যাবে না। আমার হালেমা বলেছিলেন, বেটারে, পাওয়া যাবে না, এটা কেমন কথা বলছো তুমি? ধরে নিয়ে চলে গেল। এখন পর্যন্ত হয়তো মনে হয় খেয়ে তারা নিজের পেটে সেটে নিল। আমার নবী বলেছিলেন, মা তুমি চিন্তিত হয়ো না। বেরিয়ে গেলেন নিজের দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে, বলে ভাই চলো চলো জঙ্গলে যাই। কথায় নিয়ে যাওয়া হয়েছিল, কথা থেকে নিয়ে গেল। তাই হালেমাও সহ্য করতে পারে না। সেই সময় আমার নবীজিকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে ধরে বলছেন, ও আমার কলেজার টুকরা সন্তান শোনো, আমার ছাগল নিয়ে গেল নিয়ে যাক, আরো নিয়ে যাবে নিয়ে চলে যাক, তাতে আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। কিন্তু এই মুহূর্তে তুমি যদি চলে যাও আবার জঙ্গলে, হয়তো তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি কেমনি সহ্য করব বাবা বলো? আমার দরকার নাই, এমনি ছাগল অনেক পাওয়া যাবে। আমার নবী বলেছিলেন, মা তুমি চিন্তিত হয়ো না গো মা, তোমার ছেলের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জঙ্গলের কোনো পশু ক্ষতি করবে না। চলো, যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে চলো, আমার মা, মা একটু চলো আমার সাথে। মা হালেমাও আমার নবীর পিছনে পিছনে দৌড়াতে লেগেছে। মা হালেমা চলে গেলেন সঙ্গে ওই জঙ্গলের মধ্যে। যেমনি জঙ্গলের কাছে গিয়ে পৌঁছেছে, তাই হালেমার ছেলেরা বলছেন, ওগো মা এই জায়গাতে ছিল। আমার নবী সেই জায়গাতে দাঁড়িয়ে এলান করে বলতে লেগে গেলেন, বলে ও জঙ্গলের বাঘেরা, ও জঙ্গলের পশুরা, কে কোথায় আছো আমি জানি না, তোমরা আমার এই ছাগলটাকে, আমার মায়ের ছাগলটাকে তুলে নিয়ে গেলে। এক মিনিটের মধ্যে আমার ছাগলটা আমার সামনে নিয়ে এসো। সেই সময় বেড়াদার সঙ্গে সঙ্গে ওই বড় সিংহ যেটা নিয়ে গিয়েছিল, চট করে আবার যেমনি করে ওই ছাগলটাকে তুলে নিয়েছিল গো, তেমনি সেই অনুপাতেই আমার ছাগলটাকে নিয়ে আমার নবী মোস্তফার সামনে এনে হাজির করে দিয়েছে। আর হাত দুটি কাকতি মিনতি করে যেন ওই ছাগল, ওই সিংহটা, ওই বাঘটা যেন আমার রাসূলুল্লাহর কাছে যেন বলতে লেগেছেন বিড়বিড় করে, আমার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী, রাহমাতাল লিল আলামিন নবী, যে সবার কথা সবার ভাষা বুঝে, সমস্ত ধরনের পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছে সমস্ত ধরনের সমস্ত সৃষ্টির আমার ভাষা আমার নবীর জানা আছে। ওই বাঘটা নিজের ভাষাতে আমার রাসূলের সামনে বলে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত কয়েকদিন হয়ে গেল আকা, আপনারে দেখতে পাইনি, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। আপনি যখন প্রথমে এসেছিলেন সেই দিনে আমরা অঙ্গীকার করেছিলাম, ওয়াদা করে নিয়েছিলাম যে আজ থেকে আমরা জঙ্গলের কোনো পশুকে কষ্ট দিব না, কাউকে আমরা খাবো না। আপনার চেহারা দেখে আমাদের সব ক্ষুধা নিবারণ হয়ে যায়। হুজুর, সেই দিন থেকে আমরা একটা কোনো ছাগলকে খাইনি, একটা কোনো জঙ্গলের পশুকে আঘাত করিনি, কিন্তু দেখেন না আপনি চলে যাওয়ার কারণে আমরা আর সহ্য করতে পারি না। হুজুর, আমাদের অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আমাদের পেটে খাবার না থাকার কারণে দুগ্ধ পান করতে পারে না বাচ্চাগুলো, বাচ্চাগুলো ছটফট করে। হুজুর গো, একটু শুধু আপনার চেহারার জালুয়া দেখার জন্য আমরা এটা কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসলে আপনার বাঘ কি বলে ছাগলটাকে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র আমরা জানি ভালোভাবে যদি আপনার ছাগলটাকে আমরা তুলে নিয়ে চলে যাই তাহলে আপনি পারবেন না বারদাস্ত করতে, আপনি সহ্য করতে পারবেন না, আপনার মায়ের জন্য যেন কোনো কষ্ট না হয়ে যায়। আমরা জানি ভালোভাবে হয়তো আপনি চলে আসবেন, আর আপনি যদি চলে আসেন আপনার চেহারা যদি একবার দেখিনি আমাদের ভোগ পিয়াসা সব দূরে সরে যাবে। নবী গো, দয়া করে মেহেরবানি করে আমাদের আপনি ক্ষমা করে দেন। আর আজ থেকে একটু দয়া করে একটা টাইম শুধু আপনি আমাদের মাঝে আসবেন, মাঝে মাঝে আপনি আসতে গেলেই আমাদের সব ক্ষুধা নিবারণ হয়ে যাবে, একটা পশুর কোনো ক্ষতি হবে না, একটা কাউকে আঁচ দিব না, কারোর কোনো টাচ করব না। আমার রাসূলুল্লাহ সেই সময় বাঘের মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, বাঘরে যা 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 যা, আমি আর তোর প্রতি তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই। আজ থেকে আমি তোমাদের বলি, যখন মন চাইবে যদি আমারে না দেখতে পাও চলে যাবে জঙ্গল থেকে বেরিয়ে আমার বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে, তখন আমি উঠে চলে আসব তোমাদের মাঝে। এহতারাম করেছিল, ভালোবেসেছিল, আমার নবীজিকে দেখেছিলেন যে নবী যেন কোনো কষ্ট না পায়। কিন্তু আজ আমরা মুসলমান নবীর উম্মতি হয়ে সব কিছু করি, আমাদের দ্বারা নামাজ নাই, রোজা নাই, কিছু করতে পারি না। কি জবাব দেব? দুদিনের জীবন আছে, জিন্দেগানি আছে, চোখটা বন্ধ হয়ে গেলে আজকে যেই কাজে আপনি ব্যতিব্যস্ত হয়ে আছেন, আমি জানি সকাল হতে গেলে আপনারা জমিতে চলে যাবেন, মাঠে কাজ করবেন, কিন্তু একবার কি ভেবে দেখেছেন যে এই চোখ একবার বন্ধ হয়ে গেলে জমি জায়গা টাকা পয়সা সব থেকে যাবে, আপনাকে খালি হাতে চলে যেতে হবে। আল্লাহ এই জন্য বলেছেন, বান্দা রে, ও বান্দা, তুমি যা করবে করো, ধান্দা বাধা নাই, তবে দিনের কাজ কিছু করতে হবে। আমার নবীজি বলেছেন, ও আমার উম্মতিরা, তোমাদের জন্য যা কাজ করণীয় আছে করো, কিন্তু সময় তোমরা নামাজটা এসে পড়ো।
খোদার ঘরে এসে নামাজ পড়ো। জহর পারলে না আসরে পড়ো, আসর পারলে না মগরিবে পড়ো, মগরিবে পারলে না এশার সময় এসে পড়ো, তবে নামাজ পড়ো। সারাদিন হয়তো কাজে ব্যস্ত আছো, আচ্ছা ইচ্ছা করতে গেলে মাঠে নামাজ পড়া যাবে, যাবে না? যায় না? মন চাইতে গেলেই হবে। আপনার অন্তরটাকে, আপনার নফসটাকে শয়তান ঘিরে নিয়েছে, আপনাকে শয়তান নিজের জালের মধ্যে ফাঁসিয়ে নিয়েছে, যার জন্য আপনি পারছেন না। শত চেষ্টা করার পরেও যদি আপনি চেষ্টা করে দেখেন, তাহলে দেখবেন আমার আল্লাহ বলছে, বান্দা, পৃথিবীতে যত নিয়ামত আছে সব নিয়ামত আমি তোমাদের জন্যই বানিয়েছি। তুমি যদি চাও সেই নিয়ামত নিতে, তাহলে সিস্টেম একটা খাটে है, फिर भी हमारा কিছু মিলে है। খালি শুধু খাটলে কি হবে? সিস্টেমের মধ্যে চলতে হবে। আল্লাহ বলছেন, যেই বান্দা একবার সেজদায় পড়ে যায়, আমার ঘরে এসে সেজদা করে, দোয়া করে, ওই বান্দাটা যেমনি চায়, আমি আল্লাহ না দিতে গেলে আমি নিজেই লজ্জিত হয়ে যাই। অতএব আমাকে চাইতে গেলে খোদার দরবারে সেজদা করা লাগবে না, আল্লাহর ইবাদত করতে হবে না, মিথ্যা থেকে বাঁচতে হবে না। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, সকলে বলুন।